নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সব সুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সকলই এপারে। বিদায়ী অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন সভাপতি সাহেব, উপস্থিত রয়েছেন এই বিদ্যালয়ের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ, এলাকাবাসী এবং আরও উপস্থিত আছে অত্র প্রতিষ্ঠানের রত্ন সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা যা পাই তা চাই না, যা চাই তা পাই না, এটাই প্রকৃতির নিয়ম। আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন, আবার নিয়েও পরীক্ষা করেন। আজ মন কোনো মতেই চাচ্ছে না আপনাদের বিদায় জানাতে। মন চায় সারা জীবন আমরা মিলেমিশে এই বিদ্যালয়েই কাটিয়ে দেই, কিন্তু তা তো সম্ভব নয়। আমরা না গেলে তো নতুনরা এখানে আসতে পারবে না। নতুনদের পথ তৈরি করে দিতে হবে। কেউ ইচ্ছা করলেও এখানে থাকা সম্ভব না। এজন্য মনের ভিতর হাহাকার, কষ্ট, বেদনা নিয়ে আপনাদের বিদায় জানাচ্ছি। আপনারা পরীক্ষায় ভালো ফলাফল বয়ে আনবেন। আপনাদের দেখে শিখবে দেশ, তাহলেই হবে সোনার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।